100% অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা F76 77 78 number দোকান। চাইলে আপনি ঘরে বসে সেম প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন হোম ডেলিভারির মাধ্যমে। আর আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো কি কি পার্ট রয়েছে কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটি হিজাব থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি হিজাব থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে, দুটি লুফ থাকবে, আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর কতটা লং হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন, 46 লং হয়ে থাকবে। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাপটা, খুবই চমৎকার। এখানে সুন্দরভাবে রাফেল করা থাকবে, কতটা ঘনভাবে দেখতে পাচ্ছেন। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু রাফেল করা থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। আশা করি গ্লেজটা দেখে বুঝতে পেরেছেন, 100% দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি। এটা হচ্ছে শর্ট টাইপের একটি ক্যাপ থাকবে, খুবই চমৎকার। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু রাফেল করা থাকবে। তারপরে যেটা দেখাবো এটা ইনারটা, সম্পূর্ণ চার পারের একটি সেট। আমি ইনারের গেটটা দেখে দিচ্ছি কতটা বড় গেট হয়ে থাকবে, আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, আমি জিপারটা দেখে দিচ্ছি আপনাদেরকে। এখানে সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকারভাবে জিপার। এবং এখানে স্লিভসে যাই, স্লিভসটা খুবই আকর্ষণীয় জিনিস একটা, দুটি স্ল্যাব বাটন থাকবে, এখানে ঘনভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে টিপ বুতাম থাকবে, আপনি চাইলে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তারপরে যে দেখাবো এটা হচ্ছে নুজ নিকাবটা, 3 পার্ট একটি নুজ নিকাব, কতটা সুন্দর একটি সেট আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নুজ নিকাবটা, আমি আবার দেখিয়ে দিচ্ছি পূজার সুবিধার্থে। একটি 3 পার্টের নুজ নিকাব খুবই চমৎকার, এবং একটি 300 গেরের ইনার, 300 গেরের ইনার এবং একটি শর্ট টাইপের ক্যাপ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে থাকবে, এবং একটি হিজাব। এই চারটি পার্ট মিলে আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা। অনলি মাত্র 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের থেকে এই মানহা সেটটি পারচেস করতে পারবেন। সাইজ হয়ে থাকবে চারটি, 50, 52, 54, 56। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। তো আমি তার আগে আরেকটি কথা বলে রাখি, অনেকেই প্রশ্ন করে থাকে যেরকম ভিডিওতে দেখায় সেম হবে কিনা। অবশ্যই আমরা দোকান থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে থাকি। আমাদের দোকানের লোকেশনটা আমি আবারও বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 নম্বর দোকান। আপনি সেম ওয়েতে যখন দোকানে এসে প্রোডাক্টগুলো দেখেন, সেম ওয়েতে যখন ডেলিভারি বয় সামনে থাকবে তখন প্রোডাক্টগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, পার্টগুলো যেভাবে ভিডিওতে দেখাই সেম হবে, সেম ভাবে আপনি প্রোডাক্টগুলো দেখে তারপরে পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা মানহা সেটটি। মানহা সেটটির প্রাইসটা আবারও বলে রাখি, 100% অথেন্টিক এই মানহা সেটটি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল অথেন্টিক মানহা সেটটি পারচেস করতে পারবেন। তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ধরনের হুডি সেট এবং পার্টি বোরকা এবং গর্জিয়াস কাজের বোরকা এসে পড়েছে, যেগুলা দুবাই ইম্পোর্ট এবং বাইরের অনেক ধরনের প্রোডাক্ট এসে পড়েছে। সেগুলো এই ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।